হোটেলের কাস্টমার তো পার্মানেন্ট কাস্টমার। আপনি কোন কোন হোটেলের কাছে ভেড়া বেচেন? ভাই বলেন, আপনি বলেন।
তোলেন, বের করেন, বের করেন, বের করেন, সবগুলো বের করেন, সবগুলো বের করেন।
কে যাচ্ছে, কই যাচ্ছেন? কত বড় প্রতারণা চিন্তা করেন, যখন বিক্রি হচ্ছে এগুলো খাসির গোস্ত।
না না, 8টা 10টা ভেড়া বিক্রি হলো স্যার, কার কাছে বিক্রি বলতে পারছি?
ভেড়াটাকে ভেড়া বলেই বিক্রি করুক, আপত্তি নাই তো। ভেড়া গোস্ত কোথাও লেখা আছে?
হ্যাঁ, অবশ্যই এই যে ছাগির গোস্ত আছে।
কোথায়? সাকির গোস্ত আছে, ভেড়া গোস্ত কই?
ভেড়ার সামনে ভেড়ার কাছে দেখেন, এই ভেড়া, এই ভেড়া, ভেড়ার পার
এই তো ভেড়াই তো খুঁজতেছি। ভাই ভেড়া কত করে কেজি?
এই ভেড়া পার, এই ভেড়া, এই ভেড়া, ভেড়া তো মাথায়
ভাই ভেড়া কত করে?
কোন হোটেলে যায়?
কোনটা ভেড়ার গোস্ত কোনটা?
ভেড়া গোস্ত দেন।
কোন হোটেলত গেছে বলেন, বলেন।
এলে ভেড়া স্যার, এলে সব ভেড়া।
আপনারা কার কোন কোন হোটেলে গেছে বেছে? কোন কোন হোটেলে গেছে বেছে? হোটেলের কাস্টমার তো পার্মানেন্ট কাস্টমার। আপনি কোন কোন হোটেলের কাছে ভেড়া বেচেন? ভাই বলেন, আপনি বলেন, কোন কোন হোটেলের কাছে ভেড়া বেচেন?
কোনো হোটেলে ভেড়া এখানে নির্ধারিত নাই ভাইয়া।
তাহলে এই যে
আপনি এখানে 5টা ভেড়ার মাথা দেখতেছি আমরা, 5টা 6টা।
হোটেল তো আপনাদের পার্মানেন্ট,
এই মাংসগুলো কার কাছে দিচ্ছেন?
হ্যাঁ, পার্মানেন্ট আছে।
হোটেল পার্মানেন্ট চুক্তি না? কোন কোন হোটেল পার্মানেন্ট
এ ধরেন আপনাদের চাইনিজে বেশি দেয় এগুলো, যেমন ধরেন এই যে মাইডাস, লোকমান।
নাম বলেন, আপনার নাম জানেন? মাইডাস, মাইডাস রেস্টুরেন্ট, লোকমান কি হোটেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা ওই ওখানেই।
কোন জায়গায় এটা? ওখানে আর কি
দেখি আপনি বোর্ডটা দেখি,
বলেন, আর কোনটা দেন? আর কোনটাতে দেন? এই দুটাই বলেন,
না না, আরো আছে, আরো
নাম বলেন, নাম বলেন, এত সবগুলোর নাম বলেন।
নাম বলেন।
ছোটখাটো হোটেলের নাম নাই স্যার।
তাহলে স্যার এ ভেড়ার গোস্ত কিন্তু উল্লেখ নাই কোনো জায়গাতে।
এগুলো বেশিরভাগ হয় কি সাত বাজার ফুচকা কাবাব বেশি বেশি।
ভেড়া গোস্ত কোথাও লেখা আছে?
হ্যাঁ, অবশ্যই এই যে ছাগির গোস্ত আছে।
কোথায়? সাকির গোস্ত আছে, ভেড়া গোস্ত কই?
হ্যাঁ, ভেড়া তো লেখা যায় না স্যার।
আপনি 5টা ভেড়া বিক্রি করলেন আজকে,
কেন লেখা যায় না? তাহলে আপনি এই যে ভেড়া রাখছেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
আচ্ছা ঠিক আছে।
তোলেন, তোলেন, বের করেন, বের করেন, বের করেন, সবগুলো বের করেন,
কে যাচ্ছে, কই যাচ্ছেন?
আচ্ছা আচ্ছা
সবগুলো বের করেন।
কত বড় প্রতারণা চিন্তা করেন, যখন বিক্রি হচ্ছে এগুলো খাসির গোস্ত।
না না, 8টা 10টা ভেড়া বিক্রি হলো স্যার, কার কাছে বিক্রি বলতে পারছি?
ভেড়াটাকে ভেড়া বলেই বিক্রি করুক, আপত্তি নাই তো। ভেড়াকে খাসি বলে বিক্রি করা মানে কি? 10টা ভেড়া, ভেড়া বলে বিক্রি করেন, সেটা বোট কই?
এই মনির ভাই,
আপনার বোট কই? ভেড়া বলে যে বেচেন, বোট কই? কোথায়, কোথায় লেখা আছে? কোথায় লেখা আছে?
বসেন, এই দোকানে বসেন।
ওখানে ভেড়া কোথায় লেখা? দোকানকার এটা?
কার দোকান?
মানে ভেড়া জবাই করে খাসি মাংস বলে বিক্রি করছে।
এই সাইডে পাঁচটা, সব জায়গায় বলে খাসির গোস্ত আছে, দিব নাকি? ভেড়া গোস্ত কি হারাম? বলে ব্যস্ত আছেন তাহলে? তাহলে কি ব্যস্ত আছেন? কোন কোন হোটেলে বেচেন আপনি? হোটেলেও তো বলে না যে ভেড়ার গোস্ত, কয় খাসির গোস্ত কি বলে বেচে?
হোটেলওয়ালা কি বলে যে আমাকে ভেড়া খাসির গোস্ত?
সাউদিয়া, শেরপুর সাউদিয়া। হ্যাঁ,
বলে আপনি ভেড়া মাংস দিচ্ছেন, আপনি এটা বুঝতে পারতেছেন না। আপনাকে কি বোঝাচ্ছে? প্রতারণা কেন বুঝতেছে না? বারবার আপনি অজুহাত দেখাচ্ছেন কেন বলেন? মানে সে কিন্তু বুঝতেছে, তারপরেও সে বারবার একই কথা বারবার বলতেছে।
কিন্তু সে আসলে খাসির মাংস দেয় নাই, আমাদের কাছে সে খাসি
আর বাকি সব, আর বাকিগুলো ভেড়া। এর মধ্যে কোনটা খাসি কোনটা ভেড়া? ওটা তো আপনি ওটা আলাদা করছেন, ওইখানে কেমনে বুঝবেন?
ওখানে কাটে এখানে রাখেছি, ওখানে থাকি ওই ওটা।
মানে আমি কেমনে বুঝবো?
স্যার ওটা লিঙ্গ নেই, সাগি হচ্ছে লিঙ্গ নেই।
আপনি তো বুঝলেন। আরে বাবা, আমি কি জানি নাকি এত কিছু? আমি তো কাস্টমার।
আমি তো সেটা আমি দেখে দিচ্ছি।
আমি আইসা আমি না, আপনি কেমনে বিশ্বাস করবো আপনাকে? আপনি আলাদা করবেন।
রাখা খাসির গোশত দেখে কি কাস্টমার বুঝতে পারবে যে এটা ছাগি ভেড়া?
মানুষকে আপনি খাসি বলে ভেড়া দিচ্ছেন, এটা আপনি বুঝতেছেন না? আপনার ভিতরে অনুভূতি আসে না? আসে না এইটুকু অনুভূতি আপনার কাছে? মানুষ তো গল্প করে বাড়িতে নিয়ে বলবো খাসির মাংস নিয়ে এসেছি, খাও। বুঝে নেবে যে আমার তো খাসির মাংস লাগবে, আইনা দাও।
ঠিক আছে স্যার, ভুলে গেছে, ভুলে গেছে।
আপনি তো ভেড়া মাংস দিচ্ছেন।
কত বছর ধরে ব্যবসা করতেছেন?